আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি থাকবে মা বোনদের জন্য?
আজকে মা বন্ধু থাকবে অতি প্রয়োজনীয় একটা জিনিস,
আচ্ছা চমৎকার। এটা কি লাইফ টাইম ইউজ করা যাবে এগুলো?
লাইফ টাইম এবং ডক্টর কুক।
ডক্টর কুক সব ধরনের চুলা চলবে।
জি, সব ধরনের চুলে চলবে।
তো দর্শক বন্ধুরা আমরা এক এক করে দেখাবো, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা আছি আলম এন্টারপ্রাইজ, অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
জি ভাই, আমাদের বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে এই মার্কেটটা পরিচিত, যেটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পশ্চিম পাশে, আঠারো তলা বহুতলা একটা বিল্ডিং। এটা পাঁচতলা পর্যন্ত মার্কেট, আমাদের দোকানটা নিচতলায়।
নিচতলা।
মার্কেটের গেট দিয়ে ঢুকলে প্রথম একটা এসকেলেটর, দ্বিতীয় এসকেলেটর চলন্ত সিঁড়ির পেছনে আমাদের দোকান।
আচ্ছা
দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে ফিফটি সেভেন, ফিফটি সিক্স এবং সিক্সটি থ্রি পাশাপাশি আমাদের তিনটা শপ পাবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া শপ নম্বর দুটো পাবেন, প্রোভাইডার দুটো নাম্বার পাবেন, যে কোনো দুটো নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। ফার্স্টে আমরা আজকে যেটা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ, সেটা ভাইরাল এবং পপুলার একটা ব্র্যান্ড, যেটা ব্র্যান্ডিং নিয়ে আমরা কাজ করি, হকিংস বা ফুচুরা।
আচ্ছা ঠিক আছে। ভাইরাল পপুলার হকিংস প্রচুর।
এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মধ্যে আমরা রেড কালার, অনেকে আছে কালারফুল, রান্না করার পর টেবিলে সার্ভ করতে চায়, এই জন্য আমরা কালারফুল একটা নিয়ে আসলাম এই কড়াইটা।
আচ্ছা হুম,
এই কড়াইটার কাজটা কি, হকিংস।
এই কড়াইটা দেখেন কত সুন্দর, একটু ঘুরায় দেখেন না ভাই।
আচ্ছা, এখানে আবার হ্যাঁ ভাই দেখাবো, Hawkins non stick Hawkins dry cast.
হ্যাঁ দেখেন।
এই যে লেখা আছে ড্রাই কাস্ট, ড্রাই কাস্টটা মানে কি, আগে কিছু নন স্টিক ছিল যেটা মাজা ঘষা করলে উঠে যেত, এখন এই নন স্টিকগুলো আপডেট, কখনোই মাজা ঘষা করলে এগুলো উঠবে না।
আচ্ছা হুম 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 দেখেন দেখেন একটা স্কেচও পড়তেছে না দেখেন।
তো এটা এরকম একটা গ্লাস লিড পাবেন।
হুম,
আচ্ছা, এটার পরিমাণটা লেখা আছে গায়ে, এই যে বক্সে, এবং গায়ে লেখা আছে তিন লিটার, তিন লিটার।
সাইজটা কি? তিন লিটার।
এটা বক্সে লেখা আছে, আবার এখানে খোদাই করে লেখা আছে।
মাংস কতটুকু হবে? আচ্ছা তিন লিটার ক্যাপাসিটি,
মাংস ধরবে ভাই তিন লিটারের মধ্যে আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি,
আর এটা যদি আমরা সিএম এর মাপে ধরি তিরিশ সিএম, ইঞ্চের মাপে যদি ধরি বারো ইঞ্চি মুখের মাপ, তো এটা দিচ্ছি বরাবর আমরা পাঁচ হাজার দুইশো টাকা।
তিরিশ বারো ইঞ্চি মুখের মাপ, পাঁচ হাজার দুইশো টাকা।
অল ওভার বাংলাদেশ যে যেখানে নিতে চাচ্ছেন, ড্রাই কাস্টার, হকিং এবং ফুচুরা, হ্যান্ডেলটা কিন্তু কোনো স্ক্রু নাই ভাই, পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, আরে স্ক্রুলেস মানে একটা ডাইসের উপর তৈরি, এটা একটা শিটের মধ্যে তৈরি।
হ্যাঁ, একটা শিটের পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপর আমরা দিচ্ছি মিনি ক্যাসারোল। মিনি ক্যাসারোলটা কি জিনিস ভাই, এটাও ড্রাই কাস্ট না, এটা হলো cast iron.
আচ্ছা মিনি ক্যাসারোল, হুম Cast iron, right right.
আচ্ছা, এটার কাজটা কি, এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা পাবেন। আচ্ছা, ওভাল শেপটার মধ্যে গ্লাস লিড এবং রাউন্ড এবং স্কোয়ারটার মধ্যে মেটাল লিড।
চারটা।
হুম, এটা চুলায় দিতে পারবেন, টেবিলে সার্ভ করতে পারবেন।
দেখি চুলায় দেওয়া যাবে না সার্ভ করার জন্য? ও okay, dry cast
হকিংস ড্রাই কাস্ট, এটার পরিমাণটা zero point seven five, হ্যাঁ লিটার আর কি যেটাকে বলে।
seven five. আচ্ছা লিটার
তো এটা এক দুই তিন, যে যেখান থেকে নিতে চাচ্ছেন তেইশশো টাকা, অল ওভার বাংলাদেশ যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
তেইশশো টাকা। ওভাল শেপের আছে, রাউন্ড শেপের আছে, স্কোয়ার শেপের আছে, কালার আছে লাল, হলুদ, অ্যাশ, যে যেটা দুই হাজার তিনশো টাকা।
জি জি, যে যেখান থেকে নিতে চাচ্ছেন তেইশশো টাকা।
কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন, চমৎকার।
জি হ্যাঁ। আচ্ছা, এরপর আমাদের পেছনের ভিডিও তো ছিল ভাই এটা, যেটা cast iron ক্যাসারোল বলি আমরা বা সসপ্যান বলি।
হুম, কাস্ট আয়রন ক্যাসারোল
এটা মিনিমাম আপনার চব্বিশ সিএম, লিটারের মাপে যদি ধরি ধরেন চার লিটারের উপরে আছে।
চার লিটার।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা আট হাজার টাকা, অল ওভার বাংলাদেশ।
আর মাংস রান্না করলে আইডিয়াটা আড়াই কেজি।
মাংস না করলে মিনিমাম আড়াই কেজি। হ্যাঁ, এরপরে আমরা মন্তুরাজ একটা ব্র্যান্ড নিয়ে আসছি আট হাজার টাকা ভাইয়া, স্ক্রিনশট আট হাজার টাকা।
ওকে ডান। প্রাইসটা কত বললেন এটা একটু ভালোভাবে বলেন। আট হাজার টাকা। আচ্ছা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, আমরা একটু শর্ট টাইম, যেহেতু আমাদের সময় অল্প, তো আপনাকে আরেক জায়গায় ডাকতেছে, ফোন দিচ্ছে একের পর এক, রহিম ভাই চলে যাবে, এই জন্য আমরা দ্রুত ভিডিওটা করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্তরাজ
এখানে মন্তুরাজ, এই যে ব্রাইট মন্তুরাজ cast iron skillet eight inch.
এটা,
আচ্ছা এইট ইঞ্চি এই যে প্রোডাক্টটা আমরা আনবক্সিং করে রাখছি কাস্টমার বোঝার সুবিধা থেকে।
হুম হুম লাইফ টাইম
এগুলো ঘষা মাজা করেন লাইফ টাইম, নষ্ট হওয়ার কিছু নাই। ডক্টর কুক, এগুলো শরীরে কোনো থাইরয়েড, ডায়াবেটিস, ক্যান্সার যার যেটা থাক, কোনো ক্ষতিকর কিছু নেই।
ডক্টর, কোনো সমস্যা নেই।
ডক্টর কুক, তো এটার প্রাইসটা রাখতেছি আমরা বলে দিচ্ছি বরাবর।
ওকে,
এখন আরেকটা কথা বলি, আলম ভাই কিন্তু কাস্ট আয়রনের জগতে বাংলাদেশে বাগনার, দুবাইয়ের, আমেরিকান, মাইয়ার, ইন্ডিয়ান বিনোদ আনছি।
হুম রাইট,
এখন ওগুলোর রেঞ্জের চাইতে এগুলোর রেঞ্জটা কিছুটা কম, কারণ আমাদের কাস্টমার কমপ্লেন ভাই রেঞ্জটা মিনিমাম হলে সব ধরনের লোক ইউজ করতে পারে।
একটু কিছুটা একটু কমের ভিতরে আসলে ভালো হয় আর কি।
হ্যাঁ, আমরা এটা নিয়ে আসি। তো আমরা মন্তুরাজের এইট ইঞ্চি যেটা, এইট ইঞ্চি যেটা এইটা, এই যে বক্সটা দেখতেছেন সেম এইটা, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি বরাবর তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা।
স্ক্রিনশট নিয়ে নেবেন, বরাবর তিন হাজার টাকা।
এটা কি সব ধরনের চুলা চলবে আলম ভাই?
জি, সব ধরনের চুলা, কাস্ট আয়রনটা হলো সব ধরনের চুলায়।
সব ধরনের চুলা।
তারপর আমরা চলে যাচ্ছি, এটা বড় সেম, এটা মন্তুরাজের ফ্রাই প্যান সেম বড়, এটা এটা সিএমটা যদি ধরি আপনার ছাব্বিশ, মুখের মাপটা যদি ধরি তাহলে আপনার সাড়ে দশ ইঞ্চি।
মন্ত্ররাজের ফ্রাই প্যান বড় সাইজেরটা, এটা ছাব্বিশ সাড়ে দশ ইঞ্চি,
এটার প্রাইসটা রাখতেছি আমরা বরাবর চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
কিন্তু আপনার এরকম একটা বক্স পেয়ে যাবেন, এই সেম বক্সটা পেয়ে যাবেন, এরকম সেম বক্সটা পেয়ে যাবেন।
হুম, এই যে একটা বক্সে যাবে। ওকে,
আমরা বক্সটা একটু দেখাই দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, মন্ত্ররাজের,
এই হলো এটা চার হাজার টাকা। আমরা বক্সটা দেখানোর উদ্দেশ্য হলো আপনারা ব্র্যান্ডটা পরিচিত হওয়ার জন্য।
আচ্ছা পরিচিত হওয়ার জন্য।
বরাবর চার হাজার টাকা এটা আমরা রাখতেছি।
ওকে রাইট। আর মন্ত্ররাজের আর কি আছে?
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি মন্তুরাজের আরো কিছু আছে, আরেকটা দেখাচ্ছি।
হুম
এই যে আমরা cast iron ফুচুরার ভাইরাল প্রোডাক্ট, ভাই আপনার চ্যানেলে অনেক কাস্টমারকে আমরা মাল দিতে পারিনি।
হুম,
এটা সিএমটা হলো এই যে চব্বিশ ইঞ্চির মাপটা যদি ধরি সাড়ে নয় ইঞ্চি, এটা বরাবর রাখছি আমরা তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ সাড়ে নয় ইঞ্চি, তিন হাজার, cast iron.
কাস্ট আয়রন, নষ্ট আর কিছু নেই। এই গেল এটা।
আচ্ছা, লাইফ টাইম চলবে।
এরপরে মন্তুরাজের আরেকটা আছে কড়াই, ভাই এই কড়াইটা চব্বিশ সিএম, চব্বিশ C M, hundred percent cast iron.
কড়াই, মন্ত্ররাজের কড়াইও আসছে।
এটা ইন্ডাকশান, লার্কি চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন।
হুম, সব চুলা চলবে।
এগুলো নষ্ট হওয়ার কিছু নাই। এই জিনিসটা কিন্তু আমরা অন্য অন্য ব্র্যান্ডের বিক্রি করছি পাঁচ হাজার ছয় হাজার টাকা।
আচ্ছা, মুখের মাপটা কত আছে?
বাস মন্তুরাজটা আমরা দিচ্ছি এটা সিএম এর চব্বিশ পঁচিশ, আর যদি আমরা ইঞ্চিতে ধরি দশ, ঠিক আছে।
হুম, দশ ইঞ্চি। আচ্ছা,
তো আমরা এটা দিচ্ছি বরাবর চার হাজার টাকা, বরাবর চার হাজার টাকা দিচ্ছি এটা আমরা।
চার হাজার টাকা। জি,
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি মন্তুরাজের মধ্যে আরও কিছু প্রোডাক্ট আসছে, সেগুলো আমরা দিচ্ছি।
আচ্ছা, মন্ত্ররাজের এই যে তাওয়া।
এটা তাওয়া, যেরকম ফুচুরার তাওয়াটা আমরা দেখাচ্ছি ভাই, ফুচুরার তাওয়াটা অনেক সময় শর্ট হয়ে যায়, মন্তুরাজের সেম সেম প্রোডাক্টটা দিচ্ছি আমরা তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়।
হুম, এটাও মন্ত্ররাজের তিন হাজার টাকা।
আচ্ছা, এরপরে আর একটা আসেন ভাই, এই তাওয়াটা আমরা বাগনার বা মাইয়ার ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করছি।
দোসা তাওয়া যেটা। হুম,
এই যে দেখেন আমাদের মন্তুরাজ কি করছে, প্রথম ওয়ান টেস্ট প্রোডাক্টটা পাঠাইছে বাংলাদেশে। তারা আমি বলছি যে ভাই আপনি আমাকে ছবিতে কি ফিনিশিং দেখাচ্ছেন, প্রোডাক্টটা কি সেম ফিনিশিং হবে কিনা, তারা আমার সাথে চ্যালেঞ্জ করছে, হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট হবে।
বারো ইঞ্চি।
তো আমরা যখন বাংলাদেশে আমি বিক্রেতা, আমি বিক্রেতা হিসেবে আমার মালটা প্রথমে আগে যে ভালো মাল আমাকে দিয়েছে কিনা, তো আমরা এটা যখন ইউজ করতে দেখতেছি আসলে আমাকে ছবিতে যা দেখাইছে আমি কোম্পানিকে ধন্যবাদ দিই, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আমাকে সেম দিয়েছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সেম দিয়েছে।
তো এই প্রোডাক্ট আমরা ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করছি, এখন আমরা বিক্রি করতেছি অল ওভার বাংলাদেশ এটা চার হাজার টাকায়, চার হাজার টাকায়, চার হাজার টাকায় আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি।
হুম, চার হাজার টাকা।
রুটি তাওয়াটা দিচ্ছি তিন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
তো মন্তুরাজের আমাদের এই প্রোডাক্টগুলো চলে গেল। এরপর আমরা cast iron Chinese product ভাই, চাইনিজ প্রোডাক্টের মধ্যে আমাদের এটার মধ্যে পাঁচটা সাইজ ছিল, পাঁচটা সাইজের মধ্যে দুটো সাইজ শেষ হয়ে গেছে।
চাইনিজ প্রোডাক্ট এটা এই কাঠের ডাকনা
এই কাঠের ঢাকনাটা, এটার দাম পড়তেছে সাত হাজার টাকা।
কি সাইজের এটা?
এটা হলো আপনাকে আঠাশ সিএম। আচ্ছা, এটা হলো তিরিশ সিএম।
আঠাশ সিএম। আচ্ছা আঠাশ সিএম ঠিক আছে, একটা আইডিয়া দেয়। এটাতে মাংস কতটুকু হবে, ওটাতে কত হবে একটু বলে দিন।
তিরিশ, এটা বত্রিশ।
ওকে,
এটা আমরা এই যে সাইজটা দিচ্ছি, এই যে তিরিশ সিএম।
তিরিশ সিএম,
আচ্ছা, এরপরে ইঞ্চির মাপে যদি যাই বারো ইঞ্চি, তাহলে এটা দিচ্ছি আমরা সাত হাজার টাকায় তিরিশটা।
বারো ইঞ্চি, সাত হাজার টাকা। হুম,
আর আমরা বত্রিশটা দিচ্ছি আট হাজার টাকায়।
আচ্ছা মাংস কতটুকু হবে ভাই?
এটা হলো বত্রিশটা। আর মাংস মিনিমাম এটা চার কেজি, চার থেকে পাঁচ কেজি, আট হাজার টাকায়।
চার কেজি। এটাতে
হ্যাঁ, এটা বড়টা আট হাজার টাকায় ঢাকনা, ঢাকনা জি।
বড়টা মিডিয়াম সাইজের যেটা, সাইজ তো তিনটা।
তিরিশ এবং বত্রিশ দুইটা সাইজ শেষ হয়ে গেছে।
হুম, আচ্ছা শেষ হয়ে গেছে।
যেটা আঠাশ ছিল শেষ হয়ে গেছে, তিরিশ বত্রিশ চৌত্রিশটা শেষ হয়ে গেছে, ছত্রিশটা আছে। আমাদের পেছনের ভিডিওতে কিন্তু ছত্রিশ এবং চৌত্রিশের ঢাকনা ছিল না।
ছত্রিশটা আছে, ছিল না।
তো এখন আমরা আবার মেপে দেখাই কাস্টমারের বোঝার সুবিধার থেকে যে আসলে এটা ভুল হয় কিনা।
হুম, আচ্ছা,
এই যে চোদ্দ ইঞ্চি মুখের মাপ, তো হলো চোদ্দ ইঞ্চি যদি মুখের মাপ হয়, এটা আপনার সিএমটা কত হচ্ছে?
হুম,
ছত্রিশ সিএম, দশ হাজার টাকা।
ছত্রিশ সিএম বরাবর। ওকে, বড়টা এটা কি, এটা কতটুকু মাংস হবে ভাইয়া?
হ্যাঁ, দশ হাজার টাকা দিচ্ছি আমরা এই বড়টা। স্ক্রিনশট নেবেন, ছত্রিশ সিএম দশ হাজার টাকা। এটা মাংস হবে মিনিমাম পাঁচ কেজি।
পাঁচ কেজি মাংস হবে।
হ্যাঁ, এরপরে যদি আমরা এরপরে চলে যাই তাহলে আমরা চলে যাব হলো বত্রিশ সিএমে।
বত্রিশ সিএম, আট হাজার টাকা।
বত্রিশ সিএম আট হাজার টাকা।
বত্রিশ সিএম, ছত্রিশ, বত্রিশ।
এই যে বত্রিশ সিএম আট হাজার টাকা।
আর এটা ছোটটা কত?
হ্যাঁ, এটা হলো বত্রিশ সিএম, বত্রিশ সিএম সাত হাজার টাকা।
আর ছোটটা সাত হাজার টাকা।
বত্রিশ সাত হাজার, তারপর এটা হলো তিরিশ সাত হাজার, বত্রিশটা হলো আট হাজার, আর ছত্রিশটা হলো দশ হাজার।
তিরিশ, হুম, দশ হাজার। ডান। তো এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করবে?
অনলাইনে কেনাকাটা ভাই আমাদের এখানে যেগুলো ছিল বরাবর, শুধু আমার না, বাংলাদেশের যে যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে কেনাকাটা করতে হলে আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে।
হুম, রাইট, ওকে,
আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আমাদের স্ক্রিনে চারটা নাম্বার থাকবে, সব কন্ট্যাক্ট থাকবে দুটো, প্রোপাইটার থাকবে দুটো।
হুম,
তবে আমাদের প্রোপাইটারের নাইন ওয়ান আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিকাশ আছে।
রাইট। তো এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবেন। আর বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর অবশ্যই অনলাইনে যারা অর্ডার করবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বোঝার জন্য ভাইয়া কোনটা নিতে চাচ্ছে, অথবা সরাসরি যারা আসবেন তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে ভাইয়া কিন্তু খুঁজে বের করে দিতে সুবিধা হবে। কারণ ভাইয়া যেহেতু ইম্পোর্টার, ভাইয়ার অনেক আইটেম দেখেন, ঠিক আছে, এখান থেকে আপনার প্রোডাক্টটি বের করে দিতে সুবিধা হবে, এতে আপনারও সময় বাঁচবে, ভাইয়ারও সময় বাঁচবে।
জি, আমাদের শীতকাল আসতেছে, হটপটের অনেক আছে।
আর যারা যদি চিনতে অসুবিধা হয়, যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে, এইভাবে দেখে শুনে নিতে পারবেন।
জি
তবে আলম ভাইয়ের কাছে একটি কথা, যে আপনারা তো এতক্ষণ রিটেল কথা বললাম, তো কোনো দর্শক যদি হোলসেলে নিতে চায় বা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন কিনা?
জি জি ভাই, আমাদের হোলসেল এবং রিটেল প্রাইসটা কিন্তু এক, কারণ আমরা হোলসেল প্রাইসটাই দিয়ে থাকি ভিডিওতে, যাতে আমাদের দর্শক বাড়ে, কাস্টমার বাড়ে রিটেল করার জন্য।
হুম, রাইট,
কিন্তু আমাদের কাছ থেকে জেলা পর্যায়ে যারা দশটা নেবেন একশো পিস নেন একই দাম।
আচ্ছা
যারা ঘরের জন্য মা বোন যারা মুরব্বীরা ইউজ করবে, প্রবাসী ভাইরা অনেক সময় বলে ভাই আমরা ইউরোপে কাস্ট আয়রনগুলো ইউজ করি, বাংলাদেশেও রিয়াল পাওয়া যায় না, তো আমার বাসায় বাবা মা আছে বা আমার ওয়াইফ আছে, আমরা হোম ডেলিভারি চাই, আমার বাসায় কি দিয়ে আসা যাবে কিনা?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
প্রত্যেকটা জেলায় ইনশাল্লাহ বাসায় দিয়ে আসবে।
ঠিক আছে। যে যে যেভাবে নিতে চান অবশ্যই নিতে পারেন, ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।